এই জমিগুলা।
এগুলো তো কেস খারাপ হতো, পড়িয়ে আছে বহুত দিন হয়ে।
আমরা তো এমার করতে
আপনার নাম কি?
নাম মহিজুদ্দিন।
মহিজুদ্দিন। আচ্ছা, কত বিঘা মাটি আপনি লাগাইছেন এটা?
আমরা 1 বিঘা মাটি আবাদ করছি।
1 বিঘা।
হ্যাঁ।
আচ্ছা, কেমন এটা ফলন, মানে কেমন?
18 মণ পর্যন্ত হবে 1 বিঘা মাটি।
তো আয় কত টাকা হয়, ব্যয় কত টাকা হয়?
এবার দেখা যাচ্ছে আয় বেশি হবে।
বেশি হবে না?
হ্যাঁ।
পাটার মূল্য কত? পাটার মূল্য কত? মণ কত করে পাটা?
পাটার 42 কেজি মণ এখন 4000 টাকা মণ।
4000 টাকা মণ।
4000। আর যেটা কালো ওটা হচ্ছে 3500 টাকা মণ।
আচ্ছা, আচ্ছা।
ও।
তো মোটামুটি এবার পাটার আয় মোটামুটি ভালোই চলতেছে।
পাটের আবাদ ভালো হয়েছে না?
হ্যাঁ, এবার পাটার আবাদ ভালো হয়েছে। এই মাঝে যে বৃষ্টিটা।
এই জায়গাটার নাম কি?
রামনগর।
রামনগর।
কাচিনিয়া বাজার, রামনগর।
হ্যাঁ, কাচিনিয়া বাজার।
কয় নম্বর ইউনিয়ন এটা?
খানসামা, খানসামা।
মানে এটা হচ্ছে 4 নম্বর, এই সড়ক থেকে 4 নম্বর হবে, আর এটা হচ্ছে 5 নম্বর খামারপাড়া হবে।
4 নম্বর খামারপাড়া ইউনিয়ন, আর এটা?
এটা হচ্ছে 5 নম্বর ভাবকি ইউনিয়ন।
ও, এটা 5 নম্বর ভাবকি ইউনিয়ন।
এটা বলছি।
হ্যাঁ, এটা ভাবকি।
ঠিক আছে।
নাড়ি দিছি না, নাড়ি দেওয়ার পরে আমরা যদি মন করে যে ভ্যান করে বাঁধে ওজন দিয়ে আবার কাচিনিহাটে নিয়ে গিয়ে বিক্রি হবে।
মানে পাট জাগ দেওয়ার পর থেকে কতদিন পরে?
এই 10-15 দিন।
জাগ দেওয়ার পর 10-15 দিন?
হ্যাঁ, 10-15 দিন।
মানে আঁশ ছাড়াইতে কয়দিন লাগে?
এই 7-8 দিন পরে হয়ে যায়।
7-8 দিন হয়ে যায়। এই যে পাটের যে এগুলা দিছেন, এটা কতদিন আগে দিছেন?
এটা এই ওই পাটটা দিছেন, ওই ছেলেটা দিছে 9 দিন হচ্ছে।
9 দিন হচ্ছে।
হ্যাঁ, 9 দিন।
আজকে পাট উঠাচ্ছে?
হ্যাঁ, আজকে উঠাচ্ছে।
মানে আজকে কি আঁশ ছাড়াবে?
হ্যাঁ।
এই আঁশ ছাড়ার পর থেকে কয়দিন শুকাতে হয়?
এই যদি 2 দিন, ওর যদি হয় তো একদিনে হবে, আর যদি ওর যদি না হয় তো 2-3 দিন লাগে।
2-3 দিন লাগে।
হ্যাঁ, 2-3 দিন লাগে।
শুকানোর পরে আপনার কাছে নিয়ে হাটে দেন?
হ্যাঁ, আমরা কাছে নিয়ে গিয়ে, কাউ পায়রা নিয়ে গিয়ে।
কত করে মণ বা কেজি?
মণ তো 4000 টাকা মণ।
আয় ব্যয় খরচ তো অবশ্যই পাটার ইয়ে আছে, হ্যাঁ, মনে করেন 8-10 হাজার টাকা খরচই হয়ে যায়।
বিঘা প্রতি। বিঘা প্রতি। আর মানে উৎপাদন করে লাভ কতটুকু হবে?
এখন এবার তো বাজার আছে, এখন দেখা যাক
কত করে মণ? মণ কত করে?
মণ এখন তো 3500 টাকা চলেছে বলে নাকি। আমি পাটা বেচাইনি, কেবল ধোয়া ধরছি।
ও, 1.5 বিঘা মাটি আবাদ করছেন না?
না, 1 বিঘা।
1 বিঘা। আপনার নাম কি বললেন?
গোপাল।
গোপাল, ঠিক আছে।
ব্রয়লার মানুষ দেশি ভাবে আবাদ করতেছে। ব্রয়লার মুরগি।
জন্য।
ঘুরে এটাকে দুটো নিয়ে গেছে। এটা মসজিদ হচ্ছে।
এটা একটা পাটের রাজ্য।
এখানে প্রশ্ন করতে পারবেন।
পাট কি বাজারে দেওয়ার জন্য তুলতেছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। বিক্রি হচ্ছে কত করে মন?
3000, 3200, 3300।
3000, 3200, 3300 মন। কতগুলো পাট লাগাইছিলেন?
এই বিঘা খানেক।
বিঘা খানেক।
পাড়া মাত্র লস হয়। এবার বাজার পাশে দেখিয়ে বাজার 2 টাকাও দেখা পাচ্ছে না, 2 টাকা দেখা পাচ্ছে না। 2100, 2200 টাকা মন থাকিলে 2 টাকা দেখা পাচ্ছে। এই পাটা কাটায় আর ধুইতে।
আজ এই তিনটা মাটি পাটা ধরতে দেখিনি, ফকফকা হয়েছে পাটা।
খরচ কিরকম হয়েছিল? খরচ?
খরচ মেলা।